এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টের স্বনামধন্যা বিচারপতি অমৃতা সিনহা ম্যামের এজলাসে তুলকালাম কাণ্ড। আজ অর্থাৎ মঙ্গলবার কলকাতা হাইকোর্টের টেট দুর্নীতি নিয়ে মুখবন্ধ খামে বিচারপতি অমৃতা সিনহার এজলাসের রিপোর্ট জমা করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। জানানো হয়েছে, 2022 সাল পর্যন্ত চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম হিসেবে নথিভুক্ত ছিল এস বসুরায় অ্যান্ড কোম্পানি। তারপরে বাকি বিষয়গুলো যুক্ত হয়েছিল। রিপোর্টে জানানো হয়েছে, বোর্ডের কর্মীরাও যুক্ত ছিল এই দুর্নীতির সঙ্গে। হাইকোর্টের তরফে দেওয়া সময়সীমার মধ্যে এবার রিপোর্ট দিল সিবিআই। অন্যদিকে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টের তরফে একাধিক তথ্য তুলে ধরা হয়েছে সিবিআইয়ের তরফে। রিপোর্টে বলা হয়েছে, এই দুর্নীতির পেছনে কেবলমাত্র একজনই যুক্ত রয়েছেন, যাকে এখনও গ্রেপ্তার করতে পারেনি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। তাকে গ্রেপ্তারির অনুমতি চেয়েছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিক অর্থাৎ সিবিআইয়ের আইনজীবী। কিন্তু বিচারপতি অমৃতা সিনহা সমস্ত রিপোর্ট খুলে দেখার পর তিনি নির্দেশ দিয়েছেন জয়েন্ট ডিরেক্টরকে, অর্থাৎ সিবিআই ডিরেক্টর এবং জয়েন্ট ডিরেক্টরকে আগামীকাল ভার্চুয়ালি উপস্থিত থাকতে হবে কলকাতা হাইকোর্টে এই মামলার এজলাসের শুনানির সময়। অন্যদিকে কালীঘাটের কাকুর যে চিকিৎসক যারা দেখছেন কালীঘাটের কাকুকে, তাদেরকেও আগামীকাল উপস্থিত থাকতে হবে সশরীরে হাইকোর্টে। যদি এমন কিছু তথ্য জানা যায় তাহলে সেক্ষেত্রে কালীঘাটের কাকুরা গ্রেপ্তার পর্যন্ত হতে পারে আগামীকাল, এই রকমটাই মনে করছে আইনজীবী মহল। অন্যদিকে আজকের এই রিপোর্টের পর আরও অস্বস্তি বাড়ল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের।